এখানে 10 জন লোক নিয়ে, 10 জন কর্মী নিয়েও দাঁড়াতে পারি নাই। আর আজকে এখানে একটা জনসভার মতন একটা সভা হয়ে গেছে। এটার পেছনে অনেক অনেক নেতাকর্মীর আত্মদান, অনেক নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে এবং আমাদের এই গণতন্ত্রের দাবি নিয়ে যে সমস্ত নেতাকর্মীরা রাজপথে ছিলেন, রাস্তায় ছিলেন, প্রায় 60 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এখানেও যারা আছে, এই স্টেজের মধ্যে যারা আছে, এখানেও আমাদের প্রায় ম্যাক্সিমাম নেতাকর্মীরা এই লৌহজং থানায়, এই লৌহজং থানায় আমাদের কয়েকটি মামলা দেওয়া হয়েছে। এখানে অনেকে গ্রেপ্তার হয়েছেন। আমি নিজেও কয়েকবার গ্রেপ্তার হয়েছি। আমি নিজেও একজন গুলি খাওয়া আসামি, বারবার কারাগারে গিয়েছি। সমস্ত কিছুর মূলে ছিল এ দেশের গণতান্ত্রিক সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছিলাম। সেই 17 সাল, অর্থাৎ 2008-এ একটা ষড়যন্ত্রমূলক নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে শেখ হাসিনা সুপরিকল্পিতভাবে ক্ষমতায় এসে তারপর থেকে পর্যায়ক্রমে যে নির্বাচনগুলো আসছে, আপনারা জানেন, সেই নির্বাচনগুলোতে কাউকে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। 2014 সালে নির্বাচন, সে 14 সালের নির্বাচনে একটি প্রহসনমূলক নির্বাচন হয়েছিল। ভোটারদের ভোট কেন্দ্রে যেতে দেওয়া হয় নাই, ভোট কেন্দ্রে যেতে পারে নাই। তারপরে 18 সালে একটা নির্বাচন হয়েছিল। সেই 18 সালের নির্বাচনে ডক্টর কামালের নেতৃত্বে গণতান্ত্রিক পুনরুদ্ধারের জন্য একটি সমন্বয় টিম হয়েছিল। সেই টিমের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার সাথে তারা সাক্ষাৎ করেছিলেন এবং শেখ হাসিনা বলেছিলেন যে এই 18 সালের নির্বাচনটা আমার উপরে ছাড়েন, আমার উপরে বিশ্বাস রাখেন, আস্থা রাখেন, আমি একটি সম্পূর্ণ গণতান্ত্রিক ভিত্তিতে একটা নির্বাচন আমি করব। সে লক্ষ্যে আমরা 18 সালের নির্বাচনে আমরা গিয়েছিলাম। আপনারাই সাক্ষী যে সে 18 সালের নির্বাচনে যখন বিএনপি সহ সারা বাংলাদেশের দলগুলো নির্বাচনে অংশগ্রহণ করেছিল, সে 18 সালে নির্বাচনের আগের দিন রাতেই, মধ্যরাতে কিন্তু ভোট ডাকাতি হয়ে গেছে। অর্থাৎ সূর্য ওঠার আগেই তৎকালীন সরকারের নির্বাচন কমিশনের নেতৃত্বে যারা নির্বাচনের পুলিং এজেন্ট এবং এজেন্ট ছিলেন তারা এবং পুলিশ, বিডিআর সহ সম্মিলিতভাবে রাতে আমাদের ভোটগুলোকে তারা ভোটের বাক্সে ভরে তারা সেই মধ্যরাতে ভোটগুলো দিয়ে 18 সালের নির্বাচনের পথ ধ্বংস করে দিয়েছিলেন। মানুষের ভোট কেন্দ্রে যেতে হয় নাই। এবং এই ঘটনার পরে আমাদের বাংলাদেশের সমস্ত দলগুলো তারা তাদের নির্বাচন প্রত্যাহার করে নিয়েছিলেন। তারপরে সর্বশেষ এই যে 7 তারিখে নির্বাচন গেল এবছর গত 7ই জানুয়ারি, অর্থাৎ এবছরই, ও গত বছর, হ্যাঁ এটা তো জানুয়ারি, গত বছর একটা নির্বাচন হয়েছে না 7ই জানুয়ারি, এটা খেয়াল আছে আপনাদের? সেই 7ই জানুয়ারি নির্বাচনের পূর্বে বেগম খালেদা জিয়া কারাগারের পরে যিনি দলের দায়িত্বভার গ্রহণ করেছিলেন, বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলা ষড়যন্ত্রমূলকভাবে তাকে 10 বছরের সাজা দিয়েছিলেন। কত নির্যাতন তার উপর হয়েছে। আমরা সুচিকিৎসার জন্য তার কাছে আমরা ওই অবৈধ, বৈধ হোক আর অবৈধ হোক, ওই হাসিনার কাছে আমরা প্রার্থনা করেছিলাম যে একটি সুন্দরভাবে একটি তাকে স্বাস্থ্যগত ভালো করার জন্য আমাদেরকে বিদেশি একটা সুচিকিৎসার ব্যবস্থা করে হোক, পারমিশন দেওয়া হোক, সেটাও কিন্তু সরকার তাকে দেয় নাই। ঠিক সেই মুহূর্তে আমাদের দলের ম্যাডামের অবর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার করেন তারেক রহমান। তার নেতৃত্বে আমরা রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছি। অনেক নেতাকর্মী সেদিন শাহাদাত বরণ করেছে, গুম হয়েছে, খুন হয়েছে। সর্বশেষ যে নির্বাচন, যে গত বছরের 7ই জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে পূর্বে তারেক রহমান বলেছিলেন আর আমরা কোনো নির্বাচনে যাব না, অর্থাৎ আমরা ভোট কেন্দ্র নির্বাচন, এক হলো নির্বাচনে আমরা যাব না, দুই হলো আমরা কোনো মানুষ, কোনো পাবলিক নেতা কর্মী, কোনো দলের বিশ্বাসীরা, দলবিশ্বাসীরা এবং সাধারণ পাবলিক আমরা ভোট কেন্দ্রে না জানিয়ে না গিয়ে আমরা এই জাতিকে এবং সারা বাংলাদেশের মানুষকে এবং পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিতে চাই যে স্বৈরাচারী হাসিনা, শেখ হাসিনার আহ্বানে অর্থাৎ ভোট কেন্দ্রে কেউ অংশগ্রহণ করে নাই। সেই 7 তারিখের নির্বাচনে বাংলাদেশের মানুষ কি ভোট কেন্দ্রে গিয়েছিল? আপনারা কেউ ভোট কেন্দ্রে গিয়েছেন? আপনারা কিন্তু কেউ ভোট কেন্দ্রে যায় নাই। অর্থাৎ তৎকালীন সময় 5% লোকও ভোট কেন্দ্রে যায় নাই। গরু, ছাগল, কুকুর, জানোয়ার ছাড়া ভোট কেন্দ্রে কেউ ছিল না।
এবং এ সমস্ত কারণে আমরা সর্বশেষ এত আন্দোলন সংগ্রামের পরে 5ই আগস্ট সিপাহী বিপ্লবের জনতার মধ্যে বিপ্লবের মধ্য দিয়ে তারেক রহমানের নেতৃত্বে সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিলেন। সেই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে সে পালিয়ে যেতে বাধ্য হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার আজকে আমাদের রাষ্ট্র চালাচ্ছেন। আমাদের বিশ্বাস এই সরকারের অধীনে একটি সুসম্পন্ন, একটি সফল নির্বাচন হবে, যে নির্বাচনে এদেশের মানুষ অংশগ্রহণ করবে, যে নির্বাচনে আমার ভোট আমি দিতে পারবো, যে নির্বাচনে আর কোনো ভোট কেন্দ্রে লুট হবে না, যে নির্বাচনে আর কোনো ভোট কেন্দ্রে কারো প্রতি কোনো আঘাত হবে না, বিশ্বাস বা আস্থার সাথে তারা ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দিবে। এবং সেই নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন আজকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে ষড়যন্ত্র উপেক্ষা করে দ্রুত নির্বাচন দিন। ষড়যন্ত্রের বিকল্প নির্বাচন, নির্বাচনের মধ্য দিয়ে এদেশের জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। আইদার এই নির্বাচন করতে দেওয়া হবে না। এদেশি বিদেশি অনেক ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছেন। তাই বন্ধুরা আমার, আপনাদের প্রতি আমার আহ্বান, জনগণের প্রতি আহ্বান, তারেক রহমান যেমন ঐক্যবদ্ধ হয়ে এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের মধ্য দিয়ে স্বৈরাচারী হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তেমন আপনারা আবার ঐক্যবদ্ধ হন। এই ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে আগামী দিনে তত্ত্বাবধায়ক আন্তর্জাতিক সরকার, এই সরকারের মধ্যে দিয়ে যে নির্বাচন আসবে, ওই নির্বাচনের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে, যার নেতৃত্ব দেবে এই জাতীয়তাবাদ শক্তি, যার নেতৃত্ব দেবে এদেশের জনগণ, এদেশের মানুষ, যেখানে থাকবে না কোনো প্রহসন, যেখানে থাকবে না কোনো অগণতান্ত্রিক ব্যবস্থা। তাই আসুন আমরা এই স্বৈরাচারী সরকারকে, এই বর্তমান সরকারকে সমস্ত রকম সহযোগিতা দিয়ে দ্রুত নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করি এবং আমরা আমাদের যার যার অবস্থান থেকে আমরা এই সরকারকেও সহায়তা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।